এই দুর্যোগকে উপেক্ষা করে তিলোত্তমার জাস্টিসে অল ইন্ডিয়া বায়োকেমিক ডক্টর অ্যাসোসিয়েশন উত্তর চব্বিশ পরগনা জেলার পক্ষ থেকে শতাধিক ডাক্তার মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল করে। barasat স্টেশনের নিচ থেকে শুরু করে তিতুমির বাসস্ট্যান্ড হয়ে barasat কোর্টের মাঠে এসে এই মিছিল শেষ হয়।
আজকে আমরা এই দুর্যোগকে উপেক্ষা করে এখানে যারা একত্রিত হয়েছি, আমরা All India Biochemic Doctors Association উত্তর চব্বিশ পরগনা জেলার পক্ষ থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। কারণ এই যে যে হৃদয় বিদীর্ণ ঘটনা, এই ঘটনা সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ এবং বিদেশেও এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে। আর আমরা ডাক্তার হয়ে এটাকে আমরা কখনোই সহ্য করতে পারবো না, পারিও না। আমরা চাইবো আগামী দিনে এই ঘটনা আর কোনোদিন কোথাও যেন পুনরাবৃত্তি না হয়।
অল ইন্ডিয়া ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত ডাক্তারবাবুরা একটা মৌন মিছিলের মাধ্যমে মুখে কালো কাপড় বেঁধে আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার একটা প্রতিবাদে সব একত্রিতভাবে সরব হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য এবং দাবি, যেটা দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায়, সেই উদ্দেশ্যেই আমরা একত্রিত হওয়া এবং আমাদের এটাই চাওয়া, এটাই পাওয়া।